হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটি শেয়ার করছি। আশা করছি আমার আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে মূলা সিম। মূলা সিম কিন্তু রুই মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। রুই মাছটা আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি, মাত্র তিন পিস। আমার রুই মাছটা শেষ হয়ে গিয়েছে, তাই যেটাই ছিল সেটা দিয়ে রান্না করছি। রুই মাছটা একটু বেশি খাওয়া হয়, তাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। শীতের সময় কিন্তু মূলা সিম এগুলো খেতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে শীতের সবজি বলে কথা। এখন আমি মূলাটাকে একটু পাতলা করে গোল গোল করে কেটে নিব। আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই আমি এভাবেই কাটছি। তারপর হচ্ছে আমি শাক ভাজি করব, ডাঁটার শাক ভাজি। ডাঁটার শাকটাকে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি আর একটা ভিডিওর মধ্যে ডাঁটার শাক দিয়ে চনার ডাল দিয়ে রান্না করা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে হচ্ছে আমি জাস্ট এটা ভাজি করব, নর্মাল যেভাবে আমরা শাক ভাজি করে থাকি শুকনো শুকনো করে, সেমভাবে আমি এটাকে ভাজি করব। আমার ভাত আর ডালটা হয়ে গিয়েছে, কারণ আমি কিচেনে আসার সাথে সাথে ভাত আর ডালটা বসিয়ে দিই। এরপর হচ্ছে আমি বাকি কাজগুলো শুরু করি। ওগুলো হতে হতে তারপর আমার এদিকে কাটা বাছাগুলো শেষ হয়ে যায়। এরপর আমি রান্নার প্রিপারেশন নিয়ে নিই, রান্নাগুলো বসিয়ে দিই একে একে। এভাবে করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আমার কিন্তু রান্না করতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, অনেক সময় তো এক ঘন্টার ভিতরেই হয়ে যায় রান্নাটা। এখন আমি শাকগুলোকে একটু ভালোভাবে ধুয়ে তারপরও হচ্ছে চিকন চিকন করে কেটে নিব। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে আমি রুই মাছ, তারপর হচ্ছে মূলা সিম তরকারিটা বসিয়ে দিব। এর জন্য আমি পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা রসুনটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি, যাতে করে কোনো কাঁচা ফ্লেভার না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে দিচ্ছি। আমি সবসময় এ পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবেই ভালো লাগে। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো শেষ। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। যারা নতুন গৃহিণী তারা চাইলে আমার রান্নাগুলো ফলো করতে পারেন, কিংবা যারা ব্যাচেলর তারাও চাইলে আমার রান্নাগুলো ফলো করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মশলা সবজিটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে কিন্তু সবজিটা অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে কষানোর মধ্যেই। সবজিটা খুব ভালোভাবে কষানো শেষ। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু এর মধ্যে কিন্তু অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি সবজিটাকে একটু ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু রান্নাটা অনেক ভালো হবে, কারণ কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ডিপেন্ড করে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই পানির মধ্যে কিন্তু বাকি সবজিটা সেদ্ধ হয়ে যাবে, আমি আর কোনো পানি দিব না। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না সবজিটা পারফেক্টভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আমি কিন্তু খুব বেশি রান্না করি না, আমার সব সময় রান্নার আইটেম থাকে মাত্র দুইটা, কারণ আমরা মাত্র দুইজন মানুষ। আমরা এর থেকে যদি বেশি রান্না করি সেগুলো আমাদের ডাস্টবিনে ফেলতে হবে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। তাই আমি সব সময় খুবই অল্প পরিমাণ অল্প আইটেম রান্না করে থাকি। বেশি মানুষ থাকলে কিন্তু অনেক বেশি আইটেম রান্না করলে কিন্তু এগুলো খাওয়া হয়ে যায়। হচ্ছে আমি এখানে ডাঁটার শাকটাও ভাজি করে নিয়েছি। দেখুন আমি একদম শুকনো শুকনো করে ডাঁটার শাকটা ভাজি করেছি। এটা কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়েছে, একদম ফ্রেশ। এটা হচ্ছে আমার এখানকারই ডাঁটার শাক। তারপর হচ্ছে এটার মধ্যে আমি জাস্ট আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, তেল, লবণ, জাস্ট এইটুকু, কাঁচামরিচ আর কিছুই দেইনি। এইভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে।
এরপর হচ্ছে আমার হাজব্যান্ড কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছে, শেষ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে পাউডার দুধ, এটা দিয়ে আমি সবসময় চা তৈরি করি। আমার কাছে পাউডার দুধের চাটা বেশি ভালো লাগে, আমরা সবসময় এই কোম্পানিটা খেয়ে থাকি। এটা হচ্ছে আড়াই কেজি। তারপরে এটা হচ্ছে লবণ, আমরা সবসময় এই লবণটা খেয়ে থাকি। এই লবণটার নাম হচ্ছে খাঞ্জার। তারপরে এনেছে ইসবগুলোর ভুসি। এ হচ্ছে সকালবেলা প্রতিদিন আমার হাজব্যান্ড ইসবগুলোর ভুসি খায় পানির সাথে। এরপরে এটা হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে লাউ, তারপরে হচ্ছে চিনি গুঁড়া চাল। বিভিন্ন সময় পোলাও বিরিয়ানির জন্য আমার আমাদের কাছে কিন্তু চিনি গুঁড়া চালটা বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়ো, ধনে পাতা, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে ডিম দুই তালি এনেছে, কারণ আমাদের ডিমের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ মিহির জন্য সবসময় আমার কেক তৈরি করতে হয়, ব্রেড তৈরি করতে হয়। এখানে এনেছে তেল, তেলটা বাসায় আছে সে জানে না, তারপর আবার নিয়ে এসেছে। এখানে এটা হচ্ছে কচুর ছড়া, আমরা এটাকে কচুর ছড়া বলে থাকি। এটা দিয়ে কিন্তু ইলিশ মাছ তারপর চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমার আর আমার হাজব্যান্ডের খুবই প্রিয় একটি খাবার। তারপরে হচ্ছে এনেছে আপেল। আপেল কিন্তু আমরা তেমন বেশি খাই না, আমাদের মিটু সাহাবের জন্য এনেছে। ও প্রতিদিন একটা করে আপেল খায়, তার জন্যই বেশি আনতে হয়। কয়েকদিন পর পরই কিন্তু আপেলটা আনতে হয়, কারণ সে ডেলি একটা করে আপেল খায়। মাশাল্লাহ, আপেলটা সবসময় ওর জন্যই আনা হয়, আমরা তেমন খাই না। আমি একটা ভিডিওর মধ্যে বাসমতি চালটা কিভাবে রান্না করে সেটা শেয়ার করেছিলাম। সেই ভিডিওর মধ্যে আমাকে দুইটা ভাইয়া প্রশ্ন করেছিল, আমি যে বাসমতি চালটা রান্না করেছিলাম সে চালের নাম কি, সেটা কোন দেশ থেকে আসে। আমরা সব সময় এই কোম্পানির চালটা খেয়ে থাকি। এটার ওজন হচ্ছে বিশ কেজি। তারপর হচ্ছে এটা কোন দেশ থেকে আসে আসলে আমি জানি না, সম্ভবত এটা ইন্ডিয়া থেকে আসে, নয়তো এটা পাকিস্তান থেকে আসে। এই দুইটা থেকে যে কোনো একটা দেশই হবে, আমি শিওর। তারপর হচ্ছে এই কোম্পানির চালটা কিন্তু অনেক ভালো। তারপর চালগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়। এটা দিয়ে কিন্তু বিরিয়ানিও রান্না করা যায়, সব ধরনের বিরিয়ানি কিন্তু রান্না করা যায়। আমরা কিন্তু এই বিরিয়ানির চালটাই কিন্তু সবসময় খেয়ে থাকি। দুইটা ভাইয়ার উদ্দেশ্যে আমি এটা দেখালাম, আশা করছি ভাইয়াদের ভালো লাগবে। এখন হচ্ছে আমি সবগুলো ডিমকে খুব ভালোভাবে ধুয়ে নিব, কারণ এই ডিমের মধ্যে কিন্তু অনেক বেশি জীবাণু থাকে। আমরা যদি এই ডিমগুলো যদি এমনি যদি নর্মালি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এই জীবাণুগুলো কিন্তু অন্যান্য ফ্রিজে জিনিসপত্রের মধ্যে কিন্তু প্রবেশ করে। তাই আমি সবসময় চেষ্টা করি বাইরে থেকে যখনই ডিমগুলো আনে সেগুলোকে আমি প্রথমে একটু ভালোভাবে ধুয়ে তারপরে রাখার জন্য। এতে করে কিন্তু কোনো জীবাণু ছড়ানোর কোনো সমস্যা থাকে না, চান্স থাকে না। আপনারা চেষ্টা করবেন ডিমগুলোকে একটু ভালোভাবে ধুয়ে তারপরে ফ্রিজে রাখার জন্য। এখন আমি সবগুলো ডিমকে খুব ভালোভাবে ধুয়ে নিব।
আমার ডিমগুলো ধোয়া শেষ, এখন আমি সবগুলো ডিম ফ্রিজের মধ্যে রেখে দিব। এখন হচ্ছে দুপুর দেড়টা, আমি মিহির জন্য ভাত নিয়েছি। ও বলছে ভাত খাবে না, কারণ আজকে হচ্ছে মাছ রান্না করেছি, সেজন্য বলছে ও মাছ দিয়ে ভাত খাবে না, ও মাংস দিয়ে ভাত খাবে। আমি যখন মাছ রান্না করি তখন ও বলবে আমি মাছ খাবো না, আমি মাংস খাবো। আবার যদি আমি মাংস রান্না করি তাহলে ও বলবে আমি মাংস খাবো না, আমি মাছ খাবো। আর সে তো সবজি খেতে চায় না, তারপরও আমি সবসময় ওকে সবজি খাওয়ানোর চেষ্টা করি, কারণ বাচ্চাদের কিন্তু সব ধরনের খাবার খাওয়াই উচিত। আমি যেটাই রান্না করি মিহিকে খাওয়ানোর চেষ্টা করি, ও যতই বাহানা করুক তারপরেও আমি ওকে খাওয়াই। ও আমাকে বলছে তুমি শাক কেন দিচ্ছ, এই গ্রিন কালারের শাক এটা কেন দিচ্ছ, আমি এটা খাবো না। তারপরে বলছে আমি মাছও খাবো না, আমার জন্য মাংস নাও। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। আমি যেটা রান্না করব সে তার উল্টোটাই চাইবে, কারণ না খাওয়ার জন্য। বাহানার বাহানা, বাহানা ছাড়া আর কোনো কিছুই নেই। এখন হচ্ছে চারটা বাজে বিকেল। মিহি হচ্ছে সাইকেল চালাচ্ছে। আমি বিকেলের ঘর গুছানো যেটা থাকে সেটা গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘর ঝাড়ু দিব, এরপর হচ্ছে ঘরটা একটু মুপ দিব, কারণ হচ্ছে সকালবেলা মুপ দেওয়া হয়নি। আমি একদিন পর পরই ঘরটা মুছে নিই, কারণ আজকে একটু উঠতে দিয়ে লেট হয়ে গিয়েছে, তাই বিদায় মোছা হয়নি। তাই ভাবলাম এখনই মুছে ফেলি, যেহেতু এখন তেমন আর কোনো কাজ নেই।
এখন হচ্ছে আমি আর মিহি সন্ধ্যা নাস্তাটা সেরে নিব। আজকে আমি সন্ধ্যা নাস্তার জন্য তৈরি করেছি ফ্রুট কাস্টার্ড। এখানে আমি চার ধরনের ফ্রুট নিয়েছি, আঙ্গুর, আপেল, তারপরে হচ্ছে কলা, তারপরে হচ্ছে আনার। চার ধরনের ফ্রুট নিয়েছি। এটা তো বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার, কারণ এখানে বিভিন্ন রকম ফ্রুট থাকে। আর কাস্টার্ডটা তো অনেক বেশি দুধ দিয়ে তৈরি করা হয়, আমার কাছে এটা খুবই প্রিয়। তারপর হচ্ছে মিহির হচ্ছে আজকে প্রাইভেট নেই, আজকে হচ্ছে বন্ধ, তাই আজকে সন্ধ্যার সময় মা মেয়ে মিলে নাস্তা করছি। আমার আজকে ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।